আসসালামু আলাইকুম, DreamTouch Rajesh রূপগার্ডেনে আপনাদের স্বাগতম। আজকে জুলাই মাসের আট তারিখ দুই হাজার তেইশ সাল, আমাদের ছাদ বাগান আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এই ছাদ বাগানের এই মৌসুমি ফলের সিজনে, আসলে জুন জুলাই মাস হচ্ছে ফলের মৌসুম। এই ছাদ বাগানে আমাদের অফুরন্ত প্রত্যেকটি গাছে, ম্যাক্সিমাম গাছে আমাদের ফল আছে, ফল দিয়ে ভরপুর। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আলহামদুলিল্লাহ, আমাদের সব ম্যাক্সিমাম গাছে ফল দিয়ে ভরপুর করে দিয়েছেন। এই পুরা ছাদ বাগানের ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে আমাদের ছাদ বাগানে কোথায় কী ধরনের গাছ আছে। আমাদের এখানে প্রায় বারোটি জাতের ড্রাগন আছে, সাতটি দেশের ভ্যারাইটি নিয়ে আমাদের এখানে Bangladesh, Bharat, Thailand, Vietnam, Taiwan, Israel এবং আমেরিকার বিভিন্ন দেশের সাতটি দেশের এখানে বারোটি জাতের ড্রাগন ফল আমাদের এখানে আছে এবং বিভিন্ন ষোলোটি জাতের আমের ফল এখানে আমাদের আছে এবং বিভিন্ন জাতের সাইট্রাস এবং বিভিন্ন প্রজাতির প্রায় ষাটটির মতো বিভিন্ন ভ্যারাইটি আমাদের এখানে ফল গাছ আমাদের এখানে আছে। এই পুরো ছাদ বাগানের ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করবো, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আমরা শুরু করি। দেখেন আমাদের আমাদের যদি আমরা বলি, দেখেন এখানে আমাদের কিন্তু এই ড্রাগন গাছগুলো আমাদের এই ছাদ বাগানে আমরা এই চারদিকে আমরা ড্রাগন, এগুলো আমাদের হলুদ ড্রাগন, দেখেন এখানে প্রচুর হলুদ ড্রাগন ধরে আছে। আর আমাদের ছাদ বাগানে যদি আমরা একটু হুম আমাদের ছাদ বাগানে যদি আমরা একটু শেয়ার করি, আমাদের হচ্ছে দুইটা পার্ট, এটা হচ্ছে পূর্ব সাইড এবং ওই পাশে হচ্ছে পশ্চিম সাইড। আমাদের দুইটা অপশন আছে। তো আমরা এই দুইটা অপশনের মধ্যে আমাদের এই ছাদ বাগানের দুইটা পোর্শন, আমাদের এই পাশে আমরা রেখেছি বিভিন্ন ভ্যারাইটির ফল, আর আমাদের পূর্ব পাশে রেখেছি আমাদের শুধু আমের ভ্যারাইটির সাথে মিক্স কিছু অন্য কিছু ফল। আর এই এবং এই ছাদের চতুর্দিকে আমরা শুধু ফ্রন্ট সাইড বাদ দিয়ে আমরা চতুর্দিকে ড্রাগন সারিবদ্ধভাবে চাষ করেছি। হ্যাঁ, তো আর বিভিন্ন ফলগুলো আছে আমাদের। আর আমরা দুই সাইডের এই দুই সাইডের ফ্রন্ট সাইড আমরা কি করেছি দেখেন, আমাদের এখানে যদি আমরা একটা দেখাই, এই যে এখানে আমাদের এই ফ্রন্ট, এটা হচ্ছে আমার আঙ্গুরের শেড। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের আঙ্গুরের শেড করছি আমরা এখানে। এটা আমাদের পুরোটা আঙ্গুরের শেড থাকবে। এখানে যে আঙ্গুরের গাছ আছে আমাদের, এটা এটা আমাদের আঙ্গুরের গাছ, এটা আমাদের আঙ্গুরের গাছ, ওইটা আমাদের আঙ্গুর, তিনটা আঙ্গুরের ভ্যারাইটি আমরা এখানে রেখেছি। তো আমরা এই এখানে রেখেছি আমাদের পারিবারিক বিভিন্ন প্রোগ্রাম করার জন্য, শীতের সিজনে বা মেহমান আসলে এখানে বসে আড্ডা দেওয়ার জন্য, এখানে বসে যাতে আমরা বিশ তিরিশ জন লোক যাতে এখানে বসে আমরা খেতে পারি। এখানে একটা দেখে এখানে আঙ্গুরগুলো ঝুলবে, মানে যখন এক ফল হবে তখন আঙ্গুর এখানে ঝুলবে, তখন আলাদা একটা স্যাটিসফ্যাকশন থাকবে। হ্যাঁ, যখন এখানে ফলগুলো আসবে তখন এখানে আঙ্গুরগুলো ঝুলবে, তার নিচে বসে খাওয়া দাওয়া, এটা আলাদা একটা ইন্টারেস্টিং একটা বিষয়। তো পুরো ছাদ বাগানটার বিভিন্ন ফল নিয়ে গাছের বিষয় সংক্ষিপ্ত পরিচয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আমরা যদি এখান থেকে শুরুতে যদি বলি, হ্যাঁ, আমাদের এটা হচ্ছে গিয়ে আমরা এই পাশটাকে দেখাই যাই, এটা হচ্ছে আমাদের হ্যাঁ এটা হচ্ছে আমাদের এই সেই আঙ্গুরের শেডটা দেখেন, এই আঙ্গুরের শেড, এটা আমাদের পুরোটা আঙ্গুরের শেড আমরা এখানে করেছি। এবং ওই ওই একদম ওই রাস্তার সাইডটাতে আমরা কি করেছি, পুরোটা আমরা ব্যারিকেড দিয়ে আটকে দিছি। এখানে আমরা একটা ডিজাইন করেছি, এখানে আমরা এখানে একটা মাঝখানে ফাঁকা দিয়ে দিছি, এই দুই পাশে আমরা আঙ্গুরের শেড দিছি। যদি আমরা এই আঙ্গুরের গাছ দিয়ে শুরু করি, এটা হচ্ছে কি একটু সুপার সোনাক, আমি একটা গতবারে বৃক্ষমেলা থেকে কিনেছিলাম সেটা, কিন্তু আসলে এটা সুপার সোনাকান এখানে আঙ্গুর এবার ধরেছিল, ছোট ছোট সাইজ এবং সবুজ টাইপের আর কি। আর আমার এই ছাদ বাগানে বয়স হয়ে গেছে এক বছর এগারো মাস রানিং চলতেছে। আমরা দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট আমরা এই ছাদ বাগানে প্রথম গাছ রোপণ করেছিলাম, শুরু করেছিলাম এখানে দেখেন। আর এটা হচ্ছে একটা আঙুর গাছ, আমরা সাথে একটা মরিচ চারা লাগিয়েছি। এখানে আমাদের চাল কুমড়া গা এইখানে এটা আছে, আর এখানে আছে আমাদের হচ্ছে শশা গাছ। আর এটা হচ্ছে গিয়ে চুই ঝাল, এটা চুই ঝাল গাছ। আমার এখানে বিভিন্ন ফল, তারপরে ফুল, সবজি এবং বনজ ঔষধি কিছু গাছ আমাদের এখানে আছে। আর এটা একটি আমাদের গাছ, এটা হচ্ছে লাল আঙ্গুর একটি গাছ, এটা লাল আঙ্গুর আমরা এখান থেকে উঠে এই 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 শেলফে দিয়ে দিব। আর এটা হচ্ছে গিয়ে বোম্বে মরিচ, আর এটা হচ্ছে সুইট লেমন, সাথে এগুলো হচ্ছে বটবটি গাছ উঠতেছে এখানে। আর এখানে ফুল, বিভিন্ন ফুল আছে, এখানে চন্দ্রমল্লিকা আছে, তারপরে নীলমণি লতা আছে, গোলাপ আছে। আর এটা হচ্ছে আমাদের আঙ্গুর আরেকটা, এটা হচ্ছে কালো আঙ্গুর, এটা হচ্ছে কাঙ্গুর, কালো আঙ্গুর। আমরা এটা প্রুনিং করবো, এখানে আমরা এটাও এটার উপর দিয়ে উঠিয়ে দিব। আর এই পাশ থেকে যদি শুরু করি এখন আমাদের দেখেন, আর এটা হচ্ছে এই রাস্তার আমাদের বিল্ডিংয়ের পশ্চিম পাশে, হ্যাঁ পশ্চিম হ্যাঁ দুইটা সাইড আমরা আমরা যদি এমনভাবে আমরা এটাকে একটা প্ল্যানিং করে আমাদের এই গাছটিকে আমরা ছাদ বাগানটাকে তৈরি করেছি, যাতে আমরা মাঝখান দিয়ে একটা বড় প্রোগ্রাম হলে যাতে আমরা মাঝখান দিয়ে চেয়ার টেবিল ফেলেও আমরা যাতে অনুষ্ঠান করতে পারি, এইভাবে কিন্তু একটা অর্গানাইজড ওয়েতে আমাদের এই ছাদ বাগানটা আমরা কিন্তু করেছি। দেখেন দুই পাশে কিন্তু সারিবদ্ধ গাছ আছে, এই সারিবদ্ধ পাশ দিয়ে হচ্ছে কি আমাদের এখানে এই ড্রাগনগুলো লাগানো। দেখেন এই ড্রাগনগুলো কিন্তু পুরো ছাদ বাগানে কিন্তু এইভাবে দেওয়া আছে, হ্যাঁ এখানে কিন্তু এই এই সারিবদ্ধভাবে দেওয়া আছে। আর এটা হচ্ছে কি আমাদের এখান থেকে আমরা যদি ডান পাশ থেকে যদি শুরু করি দেখেন এটা হচ্ছে, আর এটা আমাদের পাথরচোনা গাছ আমরা বলি, এটা গ্যাস্ট্রিকের এবং ডায়াবেটিসের জন্য অনেক উপকারী একটি গাছ। এখানে রেড তুলসী পাতা গাছ আছে আমাদের এখানে, হ্যাঁ এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে এদিকে রয়ে গেছে। আর এখানে আমাদের বিভিন্ন গাছের সাইজ অনুযায়ী আমরা ড্রামগুলো এখানে সিলেক্ট করেছিলাম। এখানে একশো লিটারের ড্রাম আছে, পঞ্চাশ লিটারের ড্রাম আছে, ক্যারেট আছে, পাঁচ লিটারের ক্যান আছে, দশ লিটারের ক্যান আছে, বিভিন্ন সাইজের এখানে কিন্তু ক্যানগুলো এখানে কিন্তু রয়ে গেছে। হ্যাঁ, তো আমরা এই পুরো ছাদ বাগানটাকে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে কি একটি অস্ট্রেলিয়ান আনার, এখানে গাছে ফুলও আছে দেখেন, এটা বারো মাসি একটি জাত। এই আনারগুলো বেশ ম্যাক্সিমাম আনারগুলো হচ্ছে বারো মাসি, এখানে সিজনাল কোনো আনার নেই, সবগুলো আনারগুলো আছে। আর দেখেন এখানে কিন্তু প্রচুর ফুল আছে। আর এটা হচ্ছে একটা হলুদ মালটা, হুম এটা হচ্ছে বাইরে পাকলে হলুদ হবে, এটা একটা হলুদ মালটা। আর এটা হচ্ছে হলো পাকিস্তানের একটি মালটা। আর এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে বাংলার চায়না কমলা, যেটা আমাদের চুয়াডাঙ্গা থেকে যেটা ভাইরাল হয়েছিল। এই দেখেন আমাদের এখানে কিন্তু কমলা ধরেওছে এগুলো, এবার অতিরিক্ত খরার কারণে আমাদের কিছু ফল সেট কম হয়েছে। আর এইখান থেকে আমাদের কিছু সাথে সাথে আমরা একটা একটা শেষ করে যাই। এগুলো হচ্ছে থাইল্যান্ডের রেড ড্রাগন, দেখেন এখানে কিন্তু ড্রাগন এটা ধরেও আছে এখানে, এবং এখানে কিন্তু বিভিন্ন ফুল আসতেছে এখানেও। আর এই ফলগুলো কিন্তু গত বছর আমরা ডিসেম্বরের বিশ তারিখ পর্যন্ত আমাদের ছাদ বাগান থেকে ফল পেয়েছি। আর এটা হচ্ছে একটা হলুদ ড্রাগন, এটা একটি ইসরায়েলের একটি জাত। দেখেন এখানে কিন্তু প্রচুর হ্যাঁ ড্রাগন ধরেছে এখানে। হ্যাঁ দেখেন কি পরিমাণ ড্রাগন এখানে ধরে আছে, এবং এখানে এখানে ছোট ছোট আছে এগুলো ড্রাগন। হুম এই আমাদের হচ্ছে ড্রাগনগুলো দেখেন, এই হচ্ছে ড্রাগনের বিষয়গুলো। তো এখানে অনেক ড্রাগন আমাদের এখানে আছে। হুম আর এটা হচ্ছে ব্ল্যাকিশ রেড, আমেরিকার একটি ড্রাগনের জাত। এখানে আমাদের আরো অনেক ফল ধরেছে এখানে। হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাকিশ রেড। আর এইভাবে পুরো ছাদ বাগানটা কিন্তু আমরা এখানে করেছি, আমাদের এই সারিবদ্ধভাবে আমরা এই ড্রাগনগুলো লাগিয়েছি। আর এইভাবে এইখানে কিন্তু দেখেন ব্ল্যাকিশ রেড কিন্তু আরো অনেক ধরেছে, এই গাছটাতে প্রচুর কাটা আছে। হ্যাঁ আর এটা হচ্ছে গিয়ে বাড়ি এক, হ্যাঁ কমলা, এখানে যে সরি বাড়ি এক, হ্যাঁ, মালটা এটা ধরেছে, যে পয়সা মালটাকে যেটা বলে, এটা একটা বাড়ি এক, হ্যাঁ, মালটা গাছ এখানে এটা। হ্যাঁ, এখানে আমাদের এই গাছগুলো একটু দেখাই নেই। হ্যাঁ, আর এটা হচ্ছে একটি এসসিটি ভাগোয়া, যে আনার আমাদের, হ্যাঁ সয়েল চার্জার টেকনোলজির যে ভাগোয়া আনারটা, এটা আনা, এই আনার গাছ। এখানে কিছু ফল অলরেডি আসেও সেট হয়ে আছে এখানে, এই যে এই যে ফল আছে এখানে কিছু, হ্যাঁ এখানে এই যে কিছু ফল আছে। আর বৃষ্টি সিজন তো টানা দেখতেছেন অনেক বৃষ্টি হচ্ছে, গাছগুলো অনেক ঝোপালো হয়েছে। তো আর এটা হচ্ছে একটি দার্জিলিং কমলার গাছ। হ্যাঁ, এই আমাদের ব্ল্যাক স্ট্রিটের এখান থেকে যদি আরও একটু দেখাই আমরা, এখানে এই যে ফল আছে, কিন্তু এখানে ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। আর এটি হচ্ছে কি আমাদের থাইল্যান্ডের সেই পিঙ্ক রোজ, পিঙ্ক কাঁঠাল এটি আর কি, গাছটা হঠাৎ করে মারা যাওয়ার অবস্থা আর কি, এখনও বেঁচে আছে। আর এটা হচ্ছে গিয়ে এই রেড লেডি পেঁপে গাছ। হ্যাঁ, আর এটা হচ্ছে বারো মাসি ভিয়েতনামি মালটা, প্রচুর মিষ্টি হয়। আমাদের এখানে রমজান মাসে আমরা খেয়েছি, সাতটা সেট হয়েছিল, বড় সাইজ এবং অনেক অনেক মিষ্টি, এত রসালো মিষ্টি তা বলার মতন। এখানে অনেক অনেক ফল আছে এখন, এবং ছোট ছোট আবার আবার ফল সেটও হচ্ছে এখানে, আবার ফল সেটও হচ্ছে এখানে, অনেক ফল আছে এখানে, এখানে এবং অনেক সুন্দর সুন্দর সাইজ এগুলো। আর এখানে দেখেন আমাদের হচ্ছে এটা, এটা একটি থাইল্যান্ডের রেড ড্রাগন আর কি, এখানে ফল ধরে আছে থাইল্যান্ডের রেড ড্রাগন। হুম, হ্যাঁ, আর এগুলো হচ্ছে গিয়ে, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে লাল ভিয়েতনামের, এটা হচ্ছে লাল থাইল্যান্ডের একটি জাত। আর এই পাশেও আমাদের গাছ দেখাই যায় আমি আপনাদেরকে, এখানে দেখেন এখানে অনেক ফল কিন্তু ধরে আছে এখানে। হুম, এই পাশে ফল ধরে হচ্ছে। আর এটা হচ্ছে, এই গাছটা হচ্ছে কি আমাদের বাড়ি এক, বাংলাদেশে একটি জাত, আমাদের বাংলাদেশ বিজ্ঞানীদের উদ্ভাবিত একটি জাত। এখানে দেখেন এখানে অনেকগুলো গাছ আছে। আমরা দুই পাশে একটা এখানে বাঁশ দিয়ে মাচা সিস্টেম করে দিয়েছি, যাতে দুই পাশ দিয়ে ড্রাগনের গাছগুলো কিন্তু গিয়ে এটা মাচা মতো ওরা ঝুলে যেতে পারে। এখানে আমাদের দেখানো আছে দেখেন। হুম, এই পাশ থেকে এগুলো সব বাড়ি এক জাত। আর এটা হচ্ছে আমাদের বারো মাসে আমরা, এগুলো স্যাঙ্গা হয় না গাছগুলোতে। আর এগুলো হচ্ছে তুলসী গাছ, রেড তুলসী। আর এটা হচ্ছে কি আমাদের এখানে আরেকটি বাড়ি এক, বাড়ি একের গাছ ড্রাগনের। হুম, এখানে কিন্তু অনেক ফল হয়ে আছে, এই যে প্রচুর ফল আছে আমাদের গাছটাতে। আমরা এই সিজনে আমাদের প্রায় দুই প্রায় তিনশো মতো ফুল আমরা এখানে ফুটেছে এবার আমাদের গাছ ছাদ বাগানে এই সিজনটাতে। আর এটা হচ্ছে আমাদের শরীফা, এটা কালার হচ্ছে লাল কালারের শরীফা, মানে যেটা খয়েরি কালার বলেন আর কি। আর এটা হচ্ছে তেঁতুল গাছ, দেখেন তেঁতুল গাছে কিন্তু অলরেডি আমাদের এখানে কিন্তু ফুলও আছে, এই যে ফুল আছে তেঁতুল গাছে, এখানে ফুল আছে। হ্যাঁ, সুন্দর একটি বনসাই সিস্টেম একটি তেঁতুল গাছ আমাদের এখানে হয়েছে। এটা পঞ্চাশ লিটার হাফ ড্রামে রোপণ করা। আর আমাদের এই ড্রাগনগুলো কিন্তু বিশ লিটারের ড্রামে রোপণ করা। হ্যাঁ, এখানে দেখেন এটা কিন্তু একটি বাড়ি এক জাতের ড্রাগন, এখানে কিন্তু অনেকগুলো ফল ধরেছে। আর এটা হচ্ছে, এটাও হচ্ছে কি থাইল্যান্ডের ভিয়েতনামের একটি রেড জাতের ড্রাগন। দেখেন এখানে ধরে আছে, এই যে এখানে আমাদের ড্রাগনগুলো ধরে আছে কিন্তু সুন্দর করে এখানে, এই যে এখানে কাঁচা অবস্থায় আছে ড্রাগনগুলো।
হ্যাঁ, এই ড্রাগনগুলো এখানে আছে। আর এখানেও কিন্তু এটাও ভিয়েতনামের একটি জাত, থাইল্যান্ড ভিয়েতনামের একটি রেড জাতের ড্রাগন এটি। আর এটা হচ্ছে এগ ফ্রুট, জানেন একটি একটি দামি একটি গাছ এগ ফ্রুট। এটা ফলটা পাকলে আসলে ডিমের মতোই দেখা যায়, এর জন্য নামটা আসলে এগ ফ্রুট দেওয়া হয়েছে। এটা একটি এগ ফ্রুটের গাছ। আর এইদিকে আমাদের দেখেন, এদিকে আমাদের ড্রাগন ধরে আছে। এটা হচ্ছে গিয়ে ভিয়েতনামের রেডের ড্রাগন এটি। হুম, সুন্দর কালার, লুপি কালার আসছে। এটা পেকে গেছে দেখেন, পূর্ণাঙ্গ পেকে গেছে, এখানে কাঁচাও আছে। আর এটা হচ্ছে কি আমাদের হচ্ছে ভিয়েতনামের একটি কাগজি লেবু, যেটা সিডলেস, মানে কাটা, গাছে কাটা নাই বললে চলে, এবং প্রচুর এখানে ফুল আসছে দেখেন। আর এটা হচ্ছে আমাদের চাইনা থ্রি সিডলেস লেবু, হ্যাঁ, চাইনা থ্রি সিডলেস লেবু। আর এখানে হচ্ছে আমাদের এটা রেড ভেলভেটের একটি জাত বা থাই রেড নামে যেটি গাছ আমাদের অনেকে পরিচিত আর কি, সেই গাছ এখানে এটা। আর এটা হচ্ছে কি আমাদের কাজু বাদাম এবার ফুল আসছিল, কিন্তু অতিরিক্ত রৌদ্রের কারণে এই গাছটাতে ফল সেট হয়নি। আর হ্যাঁ, এইগুলো আমাদের দেখেন এই পাশ, এবার আমরা এই পাশে আমাদের চলে আসলাম, আমাদের ছাদের দক্ষিণ সাইডে আমরা চলে আসছি। এটাও কিন্তু আমি সারিবদ্ধভাবে এখানে দিয়ে দিছি। এখানেও কিন্তু আমাদের বিভিন্ন রেড ভেলভেটের ড্রাগন কিন্তু এখানে ধরে আছে, বা থাই রেডের যে ড্রাগন দেখেন, দেখেন এখানে কিন্তু এগুলো কিন্তু এই যে এখানে কিন্তু ধরে আছে, কিন্তু যে এখানে ড্রাগনগুলো এখানে কিন্তু আছে এখানে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা ছাদ বাগান আমরা ধরেছি। আর এটা হচ্ছে আমাদের মালবেরি গাছ, মালবেরি বারো মাসই হয়। এটা আমরা ফল হারভেস্ট করার পরে আবার গাছগুলো প্রুনিং করে দিচ্ছি, এটা বড় হয়েছে। আর এটা আমাদের একটা মালবেরি গাছ। আর এই পাশে যদি আসি আবার আমরা যদি এখান থেকে দেখি, হুম, আমরা এই পূর্ব পাশ পশ্চিম পাশটাকে আমরা শেষ করে দিব। আর এটা হচ্ছে আমাদের একটা আপেল গাছ, এটা হচ্ছে হরিমন নাইনটি নাইন জাতের একটা আপেল গাছ। আর আমরা এখানে কিছু মরিচের চারা রোপণ করেছি। হুম, আর এটা হচ্ছে আলু বাখারা। আর এই আপেল গাছটিতে কিন্তু এবারও কিন্তু ফুল আসছিল, ফল সেট হয়নি। আর এটাও কিন্তু আমাদের হচ্ছে গিয়ে এই আলু বাখারা গাছ, আলু বাখারা গাছে কিন্তু এবার আমাদের ফুল এসেছিলো, কিন্তু ফল সেট হয়নি। সুন্দর একটি ঝোপালো গাছ হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বারো মাসি থাই সবেদা, এটি লম্বা জাতের সবেদা, এত মিষ্টি হয় তা বলে বোঝানোর মতো না। এবার ফুল আসছে গাছে, এখন প্রচুর ফুল আছে, আপনাদের দেখাই আমি। এই দেখেন এখানে কিন্তু এই যে এই যে এগুলো কিন্তু ফুল আছে, এখানে যে ফুল আসতেছে অলরেডি, হ্যাঁ এগুলো ফুল আসতেছে, এই যে ফুল আছে এখানে, এই যে কিছু ফল এখান থেকে সেট হয়ে যাচ্ছে, এই যে ফুল। এটা বারো মাসি হয়, লম্বা টাইপের হয়, প্রায় ছয় থেকে সাত ইঞ্চি এই গাছের ফল হয় এবং প্রচুর রসালো হয় এবং মিষ্টি, অসাধারণ মিষ্টি। তো আমাদের এই সাইডটি আমরা শেষ করে দিলাম। আমাদের এখন আমাদের দক্ষিণ সাইডে যাব। এটা হচ্ছে আমাদের একটি বারবাডোস চেরি, এবং এই চেরি বারো মাসে হয়। দেখেন এখানে চেরি কিন্তু এখনও কিন্তু গাছটির মধ্যে আছে। হ্যাঁ, এই চেরি কিন্তু আমাদের গাছটির মধ্যে এখন আছে। এই চেরিটা হলো গিয়ে বারো মাসই হয়। হ্যাঁ, এবং এবং পাকলে লাল টকটকে খয়েরি কালার হয়ে যায় এবং প্রচণ্ড মিষ্টি হয় তখন এটা খেতে। আর আমরা কিন্তু এখানে এই রেড ভেলভেট ড্রাগনগুলো কিন্তু আমরা এখানে ক্যারেটে রোপণ করেছি। আর আপনি জানেন যে টানা পনেরো দিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে গাছে যখন বৃষ্টি হয় তখন কিন্তু একটু ঘাস টবগুলোতে বেশি জন্মায় নেয়। এটা আমাদের একটি মালবেরি আয়ারল্যান্ডের একটি জাত, প্রচুর মিষ্টি হয় পাকলে এবং প্রচুর ধরে, সাইজটা একটু ছোটো তুলনামূলক। আর এটা হচ্ছে আমাদের এখানে ড্রাগন দেখেন, এটা এখানে কি পরিমাণ সাদা ড্রাগন বড় হয়েছে। হ্যাঁ, এটা ড্রাগন কি অবস্থা আছে, হ্যাঁ, ড্রাগন এখানে প্রচুর ড্রাগন এখানে ধরে আছে দেখেন। আর এটা হচ্ছে, এটাও একটি সাদা, এটা গোল জাতের ড্রাগন। সাদা আমাদের এখানে দুইটা জাতের ড্রাগন আছে। দেখেন কি সাইজ এখানে আসছে, হ্যাঁ, কত বড় লুক্রেটিভ সাইজ একটি ড্রাগনের। আমাদের কাছে সাদা দুইটি জাত থাইল্যান্ডের, একটি ফলের শেপ হবে গোল আর একটা ফলের শেপ হবে লম্বা। আর এটা হচ্ছে একটি অস্ট্রেলিয়ান, এটা পাকিস্তানি আনার, হুম সরি এটা অস্ট্রেলিয়ান একটা আনারের জাত এটি আমাদের। আর এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা, এবার গাছে ফল এসেছিল, আমরা ফল খেয়েছি মিষ্টি, এবং এটা পাকলে, এটা হচ্ছে ব্রাজিলের একটি স্ট্রবেরি পেয়ারা, এটা পাকলে খয়েরি কালার হয়। আর এটা দেখেন এখান দিয়ে এগুলো হচ্ছে এই এই সেটটা হচ্ছে তাইওয়ান রেড, তাইওয়ান রেড এবং তাইওয়ান পিঙ্ক। দেখেন ফলের সাইজ কিন্তু সুন্দর বড় হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক এবং তাইওয়ান রেডের জাত এখানে ড্রাগন আমাদের এখানে আছে, ওই যেখানে ধরেছে, এবং কিছু কাঁচা ওই পাশে ফল আছে অলরেডি দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে পুরোটা আমাদের সেই ব্রাজিলের স্ট্রবেরি পেয়ারা গাছ। হুম, আর এটা হচ্ছে লাল জামরুল, এখন পর্যন্ত আমরা এটা ফল পাইনি, এক বছর প্লাস বয়স হয়েছে এটাতে। আর এই পাশে আমাদের দেখেন এটা হচ্ছে আমরুপালি আম। আগে ড্রাগন শেষ করে দিই, দেখেন এখানে থোকায় থোকায় ড্রাগন আছে। এটা হচ্ছে সেই সাদা গোল জাতের ড্রাগন। হ্যাঁ, এখানে আমাদের গোল জাতের সে ড্রাগন ধরে আছে। এটা এই পাশের এই আমাদের এখানে আরও ড্রাগন আছে, এখানে অনেক এই পাশে ড্রাগন, এইদিকে ড্রাগন রয়ে গেছে এইদিকে। আমরা যদি এখানে দেখাই পুরোটা আপনাদের, এই পুরো পাশটা এইভাবে কিন্তু আমাদের ড্রাগন গাছ দেওয়া। আর এইখানে কিন্তু আমাদের প্রচুর ড্রাগন ধরে আছে এখানে। হ্যাঁ, এটা চাইনা সিডলিস থ্রি লেবু। এবার আসে আমাদের এই দক্ষিণ পাশ শেষ হয়ে গেলে এবার আমাদের আসলে এটা পূর্ব পাশ। এই পূর্ব পাশে এটা এইভাবে যদি আমরা দেখাই, ছাদের আমাদের পূর্ব পাশ আমাদের দিক থেকে আর কি, এই পাশে আমরা দুই পাশে এখানে আমরা বিভিন্ন জাতের আম লাগিয়েছি, দেশি এবং বিদেশি। এখানে মাত্র দেশি দুইটে তিনটে আমের চারা আছে, আর সবগুলো দেশের বাইরে আমের চারা, এবং এখানে পেয়ারা গাছ আছে। তো এটা যদি এইখানে আমরা একটা রুফটপ ডিজাইন করেছি, এখানে রাউন্ডিং করে বিকেলে কফি খাওয়ার জন্য, বিভিন্ন নাস্তা টাস্তা করার জন্য, বিকেলে গল্প করার জন্য এখানে এই সেটটা আমরা তৈরি করেছি। আর এখানে দেখেন আমাদের যদি এই গাছ থেকে আমরা শুরু করি, এটা আমরুপালি একটি গাছ। দেখেন এখানে প্রচুর আম ধরে আছে। আমরা এখানে ফ্রুট বেকিং করেছিলাম আমগুলো নিরাপদ এবং বিষমুক্ত আম খাওয়ার জন্য। এখানে দেখেন আমের সাইজগুলো আমি একটু দেখাই আপনাদের। দেখেন আমাদের এই আমরুপালিতে কিন্তু প্রচুর সুন্দর একটি আমের সাইজ হয়েছে এখানে, এগুলো কালার আসতেছে, পেকে যাবে কয়েকদিনের মধ্যে। আর এখানে এটা সিডলেস থ্রি চায়না লেবু। আর এটা হচ্ছে গিয়ে পলি পেয়ারা, যেটা লাল কালারের, হ্যাঁ খয়েরি পেয়ারা হয়, গাছটাও লাল। আর এটা হচ্ছে মরিচ গাছ। আর এখানেও কিন্তু ফল ধরে আছে দেখেন। এই পাশে যদি আমাদের এই এই ড্রাগনের গাছগুলো আমরা দেখাই, এখানে দুই পাশে দুইটি বাঁশ দিয়ে আমরা কিন্তু মাচা করে দিছি, হ্যাঁ, এবং এখানে কিন্তু দুই পাশ দিয়ে আমরা ড্রাগনের ডালগুলো আমরা নামিয়ে দিছি। এই পুরো ছাদ বাগানটা কিন্তু আমরা কিন্তু এইভাবে কিন্তু এটা করেছি, হ্যাঁ। আর এখানে দেখেন আমাদের যে ফল আছে অলরেডি এখানে এইভাবে করে চলে গেছে। আর এইখানে যে আম গাছ দিয়ে শুরু করে, এটা একটা ব্যানানা আম, এই গাছটাতে এবার মুকুল আসেনি, আমাদের এই গাছটাতে এখনো পর্যন্ত আমরা ফল পাইনি। আর এটা হচ্ছে কি আমাদের একটি হ্যাঁ মিশরি পেয়ারা। মিশরি পেয়ারা দেখেন পেয়ারা আসছে, আমরা গতবার খেয়েছি, প্রচুর মিষ্টি হয় পেয়ারা। হ্যাঁ, এখানে দেখেন কি কত একটু বিশ লিটার ড্রামের উপর এখন ঝোপালো গাছ হয়েছে। আর এটা হচ্ছে আমাদের থাই পাতা বা লেমন গ্রাস যেটাকে বলেন আর কি, প্রচুর গ্রান। হুম, আর এইখানে দেখেন এটা আমাদের এই বিশ লিটার ড্রাম, এগুলো হচ্ছে ভিয়েতনামের রেড জাতের ড্রাগন, এখানে ড্রাগন ধরে আছে এখানে এবং ফুল আসছে, ফুল আসতেছে অলরেডি এখানে। হ্যাঁ, আর এটা হচ্ছে হ্যাঁ, জর্দালু আম, যেটাকে আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত একটি আম গাছ। এটি একশো লিটার ড্রামের, আমাদের সবগুলো আম গাছ একশো লিটার ড্রামে রোপণ করা। এরপরে ফল ধরেছিল, এটা আমরা খেয়েছি, অসাধারণ টেস্ট, একটা প্রেমে পড়ার মতো একটা আম, যেটাকে বলা হয় প্রেমের আম। আসলে প্রেমে পড়ার মতো আম, মুখে দিলে হাওয়াই মিঠার মধ্যে গলে যায় আর কি। আর এখানে ড্রাগন আছে, এগুলো ভিয়েতনামি রেড, এইটা হচ্ছে ভিয়েতনামি পিঙ্ক। হ্যাঁ, ড্রাগন ধরে আছে এখানে দেখেন, কাঁচা ছোটো বড় অনেক ড্রাগন আছে, ওই দিক দিয়ে দেখেন অনেক ড্রাগন আছে এখানে। আর এটা হচ্ছে গিয়ে থাই সুপার টেন পেয়ারা গাছ, দেখেন সুন্দর একটি ড্রাগন পেয়ারা গাছ ধরে আছে। আর এটা হচ্ছে কিং অফ সাকাবাত, এবার মুকুল আসে এসেছিল কিন্তু এবারেতে ফুল হয়নি এবার। আর এটা দেখেন হচ্ছে গোল্ডেন এইট, কি সুন্দর একটি ঝোপালো গাছ, বিশ লিটার ড্রামে রোপণ করেছি আমি, মানে অসাধারণ অসাধারণ। দেখেন কি ঝোপালো হয়েছে, বনসাই সিস্টেম হয়েছে। আর এবার দেখেন এখানে দেখেন এটা এটা আমাদের ড্রাগন হয়েছে এখানে। হুম, এই যে কি সুন্দর কত বড় সাইজ হয়েছে, এগুলো হচ্ছে ভিয়েতনামের পিঙ্ক রোজের ড্রাগন এগুলো। হুম, আর এটা হচ্ছে গিয়ে কিউজাই আম গাছ আমাদের। হুম, এটা আমাদের কিউজাই আম, দেখেন এখানে কিউজাই আম আমাদের ফুড ব্রেকিং করা আছে। আর এখানে কিন্তু আম একটা আছে, কালকে আমরা একটা আম হারভেস্ট করেছি, এখানে অনেক বড় সাইজ হয়েছে, প্রায় কত পাঁচশো গ্রাম তো প্লাস হবেই আশা করি, হ্যাঁ এটা বেশি হবে আর কি। আরও একটা আম আছে এখানে। আর এখানে আমরা কিছু বেগুন গাছও লাগিয়েছিলাম, দেখেন এখান থেকে কিন্তু ড্রাগনের কিছু আমাদের গাছ দেখা যাচ্ছে, ড্রাগন ফল। আর আমাদের কিন্তু এই পাশটা থেকে আমরা যদি এই পাশটা যদি এভাবে দেখাই, এখানে কিন্তু আমাদের গাছগুলো আমরা শেষ করে আসি এই দিক থেকে। তো আমাদের এই পাশে আমাদের রয়ে গেছে হচ্ছে এটা বারি ফোর আম গাছ, আমরা এখানে বারি ফোর, সাথে আমরা বেগুন গাছ দিয়েছি। এখন যেহেতু অফ সিজন, আমরা যখন ফলের সিজন থাকে না তখন আমরা এখানে পার্শ্ববর্তী কিছু অন্য গাছ চারা রোপণ করি, এর জন্য আমরা এখানে সবজি হিসেবে বেগুন গাছ দিয়েছি। আর এটা দেখেন এখানে গ্রোথ ভালোই, এটা বারি ফোর, আমরা এক বছর হয়নি এই গাছটা লাগিয়েছি। এখানে আমরা বারো মাসে সিম দিয়েছি এই ক্যারেটের মধ্যে। আর এটা হচ্ছে সেই আলোচিত পৃথিবীর সবচেয়ে দামি আম, মিয়াজাকি আম। হ্যাঁ, এবার আমাদের আটটি ফল আমরা এই পর্যন্ত আমাদের কাছে সেট হয়েছিল। দেখেন এখানে আসছে, এখন এখানে কি বড় একটা সাইজ, এগুলো কালার আসতেছে, এখনও কালার আসেনি। হ্যাঁ, সুন্দর একটি কালার, আসলে অসাধারণ একটি দাম। কেন এটির দাম আম বেশি হয় সেটা আসলে আপনারা জানেন। হুম, আর এটা আমাদের এখানে আরেকটি আম রয়ে গেছে এই মিয়াজাকি আম গাছের মধ্যে, এটা আমরা ফুড ব্রেকিং করছিলাম, এর জন্য কালারটা এটা একটু ব্যতিক্রম আসছে, এটা পাকবে আরও কালার হবে। হুম, আমরা গাছ আমরা ক্যারেটে লাগিয়েছি। আর এটা হচ্ছে আমাদের চিয়াংমাই আম গাছ, দেখেন কি সুন্দর একটি চিয়াংমাই গাছ, চিয়াংমাই গাছ হয়েছে, এখানে সাথে বেগুন গাছ দেওয়া আছে। আর এটা হচ্ছে হলো নামডকমাই আম গাছ, দেখেন নামডকমাই এখানে আম আমাদের এখানে আসছে অলরেডি, আমাদের এখানে অনেকগুলো আম ধরেছিল নামডকমাই আম। এটা একটি থাইল্যান্ডের সাদা দাঁতের আম, আমাদের দেশে যে অন্যান্য সবুজ আম হয় এটা একটু সাদা টাইপের হয় এবং অসাধারণ টেস্ট, বিচিগুলো খুবই পাতলা। এখানে আমাদের এখানে গাছ আরও আছে, এখানে প্রায় আমাদের অনেক আম ধরেছিল। এই গাছটা যদি আমরা দেখাই, হুম, ঝোপড় টাইপের আম, এখানে কিন্তু এই যে এই যে এই যে মাই গাছটি দেখেন এখানে কিন্তু ফল ধরেছে সুন্দর মতো। আর এটা হচ্ছে গিয়ে আমাদের একটি আলফানসো গাছ, অনেক ইন্ডিয়ান একটি ভালো একটি ভ্যারাইটি, এটি আলফানসো আম, জানেন আপনারা। আর এটা হচ্ছে গিয়ে চুষা আম গাছ, এটা হচ্ছে এই সেই চুষা আম গাছ, আমার কাঙ্ক্ষিত একটি কামিনী ফুল। এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন ফুল গাছ আছে, নীলমণি লতা, এবং এখানে জারজ ফুল যেটাকে বলে আপনারা। এখানে মরিচ গাছ, এটা হচ্ছে গিয়ে গরুমতি আম গাছ। আর এটা হচ্ছে গিয়ে আমাদের ব্ল্যাকবেরি গাছ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেই এই ব্ল্যাকবেরি গাছ, এটা এবার এবারও ফল আসছিল, গতবারও ফল হয়েছে, আমরা ফল খেয়েছি। আর এখান থেকে যদি আমরা দেখেছিলাম যে আমাদের এই কাটিমন আম গাছটি, এখানে আমাদের এই আমের সাইড, এটি আমাদের রাস্তার এই বিল্ডিংয়ের পূর্ব পাশে হচ্ছে গিয়ে শুধু টোটাল আম সাইড। এটা আমাদের এই কিউজাই আম থেকে শুরু করে, কিউজাই জানেন কাঁচা মিষ্টি এবং পাকলে অনেক মিষ্টি। আর এটা হচ্ছে আমাদের রেড পালমার আমেরিকার একটি জাত, জানেন দেখেন কি সুন্দর কালার আসছে, এটা পাকতেছে এবং এখানে আরেকটি ফল আছে ফুড ব্যাংকিং করা। আর এখানে যে বিভিন্ন গাছ আছে, আর এটা হচ্ছে কি এই আমাদের হচ্ছে এই ব্ল্যাক স্ট্রেট আমেরিকার, এখানে ক্যারাটে বুনেছে, দেখেন অনেক ফল আসছে এবং ফুল আসতেছে, এখানে ফল। এটা একটি লেবু গাছ, এখানে পর্যন্ত ফলন পাইনি। এটা হচ্ছে কি কাঁচা মিঠা আম গাছ, এই কাঁচা মিঠা গাছ আম গাছ এবারও ফলন হয়েছিল, খেয়েছি আমরা, অনেকগুলো ফল আসছিল। এটা হচ্ছে আমাদের হলুদ ড্রাগন, দেখেন বিগ সাইজের হলুদ ড্রাগন এসে এখানে। আর এখানে আমরা কিছু চারা রোপণ করেছিলাম ক্যারেটে অন্যান্য স্থানান্তর করার জন্য, সেই চারাগুলোতে আমাদের কিন্তু ফল আসছে এবং ফল পেকেছে দেখেন, হুম, এবং অনেক ফল আসছে, ওই পাশেও ফল আসছে। হ্যাঁ, আর এটা যে ড্রাগন এখানে ধরে আছে, এটা হচ্ছে ভিয়েতনামি পিঙ্ক রোজ, এবং এটা হচ্ছে গিয়ে বাড়ি এগারো আম গাছ, এটাতে আমাদের গতবার ফল এসেছিল, আমরা খেয়েছি, সুস্বাদু একটি ফল। এটা হচ্ছে হ্যাঁ বলসুন্দরী কুল, বড় এসেছিল, আমরা খেয়েছি, বেগুন ধরে আছে গাছে দেখেন। এবং এখানে দেখেন চারা গাছে, দেখেন এই যে চারা গাছে কিন্তু ড্রাগন কাঁচা অবস্থায় আছে, পাকা অবস্থায় এই পাশেও আছে দেখেন। আর এটা হচ্ছে কি আমাদের আরেকটি ভিয়েতনামি পিঙ্ক রোজের ড্রাগন। আর এটা হচ্ছে থাইল্যান্ডের কাটিমন আম গাছ, হ্যাঁ আপনারা জানেন এটি ওই যে কাটিমন আম গাছ, এটি আম ধরে আছে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমরা দেখেন এখানে একটা আমরা এই শেড তৈরি করেছি, যেটা এখানে আমরা এই ডিজাইন করেছি, রুফটপ ডিজাইন, যেখানে আমরা বিকালবেলা বসে এখানে চা, নাস্তা, কফি এবং বিভিন্ন বারবিকিউ পার্টি করতে পারি। এখানে আমরা একটা গোসলখানা করেছি টাইলস করে দিয়ে। আর এখানে আমাদের এটা হচ্ছে গিয়ে প্যাশন ফ্রুট, যে ফল, ট্যাং ফল যেটাকে বলেন, দেখেন এখানে দিয়েছি, এটা হার্ড প্রুনিং করে দিয়েছি আমরা এবার। এখানে প্রচুর ফুল আসতেছে, দেখেন এগুলো কিন্তু এগুলো কিন্তু সব ফুল, হ্যাঁ এই যেগুলো কিন্তু এগুলো কিন্তু ফুল, এগুলো কিন্তু ফুল ফুল পেকেছে মধ্যে যেগুলো এগুলো ফুল আসতেছে, এগুলো কিন্তু সব ফুল হবে। হ্যাঁ, এই এই গাছটি দেখেন আমরা এইভাবে কিন্তু করে দিছি। হ্যাঁ, তো হ্যাঁ এইভাবে করে আমরা এটা এটা করে রেখেছি। হ্যাঁ, তো এই এখানে আমরা কিছু ফুলের চারা এখানে আমরা দিয়েছি। তো এই প্যাশন গাছটি এখানে উঠবে, যখন এখানে ছায়া ধরবে তখন প্যাশন ফুল গাছগুলো এখানে ঝুলে ঝুলে থাকবে, তখন কিন্তু আলাদা একটা সৌন্দর্য লাগবে, খেতেও ভালো লাগবে, বসে থাকতে গল্প করতে ভালো লাগবে। তো এই ছিল আমাদের ছাদ বাগানের পুরো হিস্টোরি। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।